বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, অভিজ্ঞতা নং ৫, পর্ব নং ১১। বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ। শিকনফল ১২৬ পৃষ্ঠার একক কাজ অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণকে সমাধান করতে পারবে। শুরু করা যাক একক কাজ। নিচের সহসমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। সমস্যা নম্বর ১, ১ নং প্রশ্নের সমাধান। ১ নং প্রশ্নের প্রথম সমীকরণটি হচ্ছে 2x - 5y = 3 এবং ২ নং সমীকরণটি হচ্ছে x + thrice y = 1। যেহেতু আমাদেরকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, তাহলে আমরা x এর মান বের করতে চাইলে y এর সহগগুলো একই করতে হবে। এজন্য আমরা ১ নং সমীকরণকে যদি ৩ দ্বারা গুণ করি 3 5 15y হবে এবং ২ নং সমীকরণকে যদি আমরা ৫ দিয়ে গুণ করি তাহলে সেখানে 15y হবে। তাহলে আমরা প্লাস মাইনাস করে y কাটা যাবে, y বাদ যাবে এবং x এর মানটি বের হবে। এর জন্য আমরা ১ নং সমীকরণকে ৩ দ্বারা এবং ২ নং সমীকরণকে ৫ দ্বারা গুণ করিয়া পাই। ১ নং সমীকরণ যদি আমরা ৩ দ্বারা গুণ করি, ৩ দুগুণ 6x - 3 5 15y সমান 3 ত্রিকা 9, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকেই আমাদেরকে ৩ দ্বারা গুণ করতে হবে। এবং ২ নং সমীকরণের উভয় পক্ষকে আমরা ৫ দ্বারা গুণ করলে 5x + 3 5 15y সমান 5 1 5। যেহেতু বিপরীত চিহ্ন বিশিষ্ট 15y এবং প্লাস 15y এবং মাইনাস 15y, এই জন্য যোগ করলেই হবে। তাহলে 5 5x এবং 6x equal 11x plus 15y minus 15y বিয়োগ করলে 0 সমান 9 এবং 5 যোগ করলে 14, অতএব x সমান 14/11। এখন এই x এর মান ২ নং সমীকরণে বসিয়ে পাই। ২ নং সমীকরণটি হচ্ছে x plus thrice y সমান 1, আর x এর মান হচ্ছে 14/11 plus thrice y equal to 1, R thrice y সমান 1 প্লাস 14/11, ডান পাশে গেলে হবে মাইনাস 14/11, আর থ্রাইস y সমান 11 লসাগু 11 মাইনাস 14/11, আর y সমান মাইনাস 14 প্লাস 11 ইকুয়াল হচ্ছে মাইনাস 3, আর y সমান মাইনাস 3/11, এ 3 নিচে আসবে, 3 3 কাটা গেলে y দাঁড়াচ্ছে মাইনাস 1/11।
অতএব নির্ণয় সমাধান x y equal 14/11 comma -1/11, অর্থাৎ এক্সের মান 14/11 এবং ওয়াই মান হচ্ছে -1/11। 2 নং সমস্যাটির সমাধান। প্রথম সমীকরণটি হবে 6x minus Y সমান, প্রথম সমীকরণটি হলো 6x minus y minus 1 equal to 0, এটি 1 নম্বর সমীকরণ। এবং 2 নং সমীকরণটি হবে thrice x plus twice y minus 13 equal to 0। এখানে আমরা এক্সের মানকে বের করতে হলে 1 নং সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করব এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করব। তাহলে আমরা পাচ্ছি 6 দুগুণ 12 x minus twice y minus 2 equal 0, এবং 2 নং সমীকরণ যদি 1 দিয়ে গুণ করলে অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 3 3 একে 3 x plus twice y minus 13 equal to 0। তাই plus twice y minus twice equal to 0 হয়ে যায়। 12 এক্স এবং 3 এক্স যোগ করলে আমাদের 15 এক্স পাওয়া যাচ্ছে। এখানে -2 এবং -13 equal to -15, R 15 x equal to side change করে পাচ্ছি আমরা -15 ডান পাশে +15 হয়ে যাচ্ছে, বা এক্স সমান সমান 15/15, এক্স ইকুয়াল টু 1। এখন এক্সের মান যে কোনো একটি সমীকরণ বসাই, তো এখানে এক্সের মান 2 নং সমীকরণ বসায় পাই। 2 নং সমীকরণটি হলো আমাদের thrice x plus twice y minus 13 equal to 0, or 3 into এক্সের মান হচ্ছে 1 plus twice y minus 13 equal to 0, or 3 একে 3 plus twice y minus 13 equal to 0, or twice y minus 13 থেকে প্লাস 3 প্লাস মাইনাস করলে হচ্ছে -10 equal to 0, or twice y equal to 10, or y equal to 10/2, or y সমান সমান অর্থাৎ 10কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 5। অতএব নির্ণয় সমাধান x y equal to 1 5, অর্থাৎ এক্স এর মান 1 এবং ওয়াই এর মান 5। এবার আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নং প্রশ্নটি 1 নং সমীকরণটি হচ্ছে x by 2 plus y by 3 equal to 8। যেহেতু এটি ভগ্নাংশ, অতএব এটাকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসলে আমরা কি করতে হবে, এখানে 2 এবং 3 এর লসাগু হচ্ছে 6, 6 দ্বারা যদি আমরা উভয় পক্ষকে গুণ করি তাহলে thrice 6x by 2 কারণ থ্রাইস এক্স প্লাস এখানে 6 ওয়াইকে 3 দ্বারা ভাগ করলে টোয়াইস ওয়াই সমান 6 8 48। এবং দ্বিতীয় সমীকরণটি হচ্ছে 5x by 4 minus thrice y equal to -3। এখানে লসাগু 4, 5x by 4কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে 5x minus 3 4 12 Y সমান -12, সমীকরণ নাম্বার 2। এখানে যদি আমরা এক্সের মানটা বের করতে চাই তাহলে 1 নং সমীকরণকে আমাদেরকে 6 দ্বারা গুণ করতে হয়, 6 দুগুণ 12 ওয়াই এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করলে 12 ওয়াই হবে। এই জন্য আমরা লিখব 1 নং সমীকরণকে 6 দ্বারা এবং 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করিয়ে পাই তাহলে এক নং সমীকরণ যদি আমরা 6 দ্বারা গুণ করি, 3 6 18 এক্স প্লাস 6 দুগুণ 12 ওয়াই সমান 48কে যদি আমরা 6 দ্বারা গুণ করি 288। আর দুই নং সমীকরণ যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে অপরিবর্তিত থাকবে 5 একে 5 এক্স মাইনাস 12 ইকুয়াল টু মাইনাস 12। এখানে যোগ করলে প্লাস 12 মাইনাস 12 কাটা যাবে। এখানে 18 এক্স এবং 5 এক্স যোগ করলে 23 এক্স সমান 288 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে 276, বা এক্স সমান সমান 276 বাই 23, আর এক্স সমান সমান 276কে 23 দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে 12। এক্সের মান দাঁড়াচ্ছে 12। এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণটি হলো আমাদের 5 এক্স মাইনাস 12 ওয়াই সমান সমান মাইনাস 12, আর 5 ইন্টু এক্সের মান হচ্ছে 12 minus 12 y equal to minus 12, or 5 12 60 plus 12 y minus 12 y equal to minus 12, or 12 y equal to minus 12 y equal to minus 72, or y equal to minus 72 by minus 12, or y equal to 6 হবে এখানে। অতএব নির্ণয় সমীকরণ এক্স ওয়াই সমান 12 6, এখানে মাইনাস 6 হবে না, প্লাস 6 হবে। সর্বশেষ 4 নং প্রশ্নটির সমাধান। এর এক নং সমীকরণটি হবে x plus by equal to c, এবং দ্বিতীয় সমীকরণটি হলো a square x plus b square y সমান সি স্কোয়ার। এখন যেমন এক্সের মান বের করতে চাই তাহলে এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করলে বি স্কোয়ার ওয়াই হবে এবং দুই নং সমীকরণ বি স্কোয়ার ওয়াই আছে। এই জন্য আমরা এক নং সমীকরণকে বি দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান দ্বারা গুণ করিয়ে পাই। তো এক নং সমীকরণকে যদি আমরা বি দ্বারা গুণ করি তাহলে a b x plus b square y সমান বি এস বি সি। দুই নং সমীকরণকে যেহেতু আমরা এক দিয়ে গুণ করব তাহলে এই সমীকরণের অপরিবর্তিত থাকবে, অর্থাৎ a square x plus b square y সমান সি স্কোয়ার। যেহেতু বি স্কোয়ার এক নং সমীকরণের বি স্কোয়ার ওয়াই এবং দুই নং সমীকরণের বি স্কোয়ার ওয়াই দুটি প্লাস একই চিহ্ন বিশিষ্ট, জন্য বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলে আমাদের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তাহলে এখানে minus b square y plus b square y কাটা যাচ্ছে, অতএব a b x minus a square x সমান bc minus c square, R x A common এলে বি মাইনাস এ সমান c into b minus c, আর এক্স সমান সমান c minus c into b minus c by a into b minus a. এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণটি হলো এ এক্স প্লাস বি ওয়াই সমান সি, আর এ ইন্টু এক্সের মান হচ্ছে c into b minus c by a into b minus a plus b y সমান সি, আর উপরে এ এবং নিচের এ কাটা যাচ্ছে, থাকতেছে c into b minus c by b minus a plus b y সমান সি। আর আমরা যদি সি দ্বারা উপরের বি মাইনাস সিকে গুণ করি তাহলে বি সি বি গুণ করলে বি সি মাইনাস সি এবং সি গুণ করলে c square by b minus a plus b equal to c, or b y সমান সি ইন্টু বাম পাশের এই রাশিটিকে আমরা ডান পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, BC minus C square by B minus A, R by সমান সি নিচে ওয়ান ধরে ওয়ান এবং বি মাইনাস এ লসাগু যদি বি মাইনাস এ হয় তাহলে আমরা পাচ্ছি BC minus AC minus BC minus minus plus C square, এখানে প্লাস বিসি মাইনাস বিসি কাটা যায়, আর বিওয়াই সমান AC plus C square by B minus A, or Y সমান এখানে আমরা যদি মাইনাস সি কমন নেই তাহলে এ মাইনাস সি থাকে এবং নিচে এটাকে যদি আমরা সামনে নিয়ে আসি আর বিটাকে পরে নিয়ে আসি মাইনাস বি, অর ওয়াই সমান C into A minus C by B into A minus B, এটা হচ্ছে ওয়াই এর মান। অতএব নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান C into B minus C by A into B minus A comma C into A minus C by B into A minus B, অর্থাৎ এক্স এর মান হচ্ছে C into B minus C by A into B minus A এবং ওয়াই এর মান হচ্ছে C into A minus C by B into A minus B. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। আজকের মধ্যে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।